তুই শত্রুরের মেলা আছিস, তুই শত্রুরের মেলা আছিস, তোরে কেউ ভালোবাসে না।
মেয়ে নাই। পূর্ণিমা বড়ুয়া,
তোর বাড়িতে সবাই ক্ষতি করতে চায়, কেউ পারবো না।
হ্যাঁ।
জয় মা, তোর কেউ ক্ষতি করতে পারবে না। জয় শীতলা।
মেঘা সরকার।
তুই স্নান করা, দেখ তোর ছেলে ভালো হবে। ফুলের জল নিয়ে যাবি বেশি করে, পুরো স্নান করাবি।
আজকে আমার বাড়িতে পুজো। আমার প্রচন্ড শরীর খারাপ, আমার বিছানায়, আমি বিছানা শয্যা, আমি যেতে পারছি না। তো আমার বাড়ির পুজোটা কিভাবে হচ্ছে তোমরা সেটাই দেখতে থাকো। আর আমার পায়ের অবস্থা খুব খারাপ, ওই জন্য আমি হেঁটে যেতে পারছি না। তা তোমরা দেখতে থাকো পুজোটা কিভাবে হচ্ছে।
আপনাদের নাম বলেন, আপনাদের নাম বলেন।
তুই শত্রুরের মেলা আছিস, তুই শত্রুরের মেলা আছিস, তোরে কেউ ভালোবাসে না, উপরে উপরে ভালোবাসে।
পূর্ণিমা বড়ুয়া,
তোর সবসময় ক্ষতি করতে চায়, জানিস তুই? তোর ভালো কোনোদিন চায় না, তোর ভালো কোনোদিন চায় না। তোর কেন ক্ষতি হইব?
তোর নাম বল, অনিমা বড়ুয়া, গোত্র।
তোর বাড়িতে কেন? আমি তোর সাথে সহায় আছি দেখা, তাই তোরে কেউ কিছু করতে পারে না।
অনিমা বড়ুয়া, অনিমা।
তোমার নাম বলো।
তোর সহায় আমি আছি, তোরে কেউ কিছু করতে পারবে না কোনোদিন
পূর্ণিমা বড়ুয়া গৌতম গোত্র।
হ্যাঁ, তোর হয়ে গেছে, তোর হয়ে গেছে, বলো।
না। তোর সবসময় তোর সাথে আছি আমি, তোর
হ্যাঁ,
সোমনাথ দত্ত,
সবসময় তোর সাথে আছি, কেউ
সোমনাথ দত্ত, সাইদুল
সাইদুল গোত্র,
কিছু করতে পারবে না।
দত্ত,
বাবাই দত্ত,
তোর বাড়িতে সবাই ক্ষতি করতে চায়, কেউ পারবো না।
হ্যাঁ,
আমি যতদিন তোর বাড়িতে আছি,
কমলা দত্ত,
অবলা দত্ত।
তোর ভালোবাসে না, তোর উপরে উপরে ভালোবাসে,
রুদ্রদীপ রুদ্রদীপ দত্ত,
আর কে আছে?
আর রীতা সরকার, আর
তোর কেউ ভালোবাসে না। জয় মা, তোর কেউ ক্ষতি করতে পারবে না। জয় শীতলা, তোর সাথে
মেঘা সরকার।
আর কারণ নেই তো?
তোর ক্ষতি করতে চায়, তোর ক্ষতি করতে চায়, আমার জন্য পারে না, আমার জন্য পারে না। তোর বাড়িতে সবসময় আমি সাথে আছি।
হ্যাঁ।
ও মা, মা আমার বড় ছেলের জন্য যে কি মা একটু বলো না মা, আমার বড় ছেলেটার জীবনটা কেন এরকম নষ্ট হয়ে যাচ্ছে মা। ও মা, মা গো, আমার বড় ছেলে কি হবে?
ভালো করে তুই স্নান করা, দেখ তোর ভালো হবে। ফুলের জল নিয়ে যাবি বেশি করে, ফুলের স্নান করাবি, দেখবি ভালো হয়ে যাবে তোর ছেলে। তোর ছেলে ভালো হয়ে যাবে। দেখ ফুলের জল নিয়ে যা, মার ঘটের জল নিয়ে যা, মার চরণ ফুল নিয়ে যা, দেখ ভালো হয়ে যাবে।
আমাকে দেখো তো মা কি হয়েছে মা।
ক্ষতি করে রেখেছে মা,
ধুনাটা সরাই দে না, ধুনাটা দিকে জানলার কোনটায় দে না কোথাও।
আমার ছেলেকে ক্ষতি করে রেখেছে, কি করে বাঁচাবো ছেলেকে আমি?
ফুলের জল, মার চরণ ফুল, মার ফুল নিয়ে যাবি, ওর মাথায় সারা শরীরে ধোয়াবি, সারা শরীরে ধোয়াবি, দেখবি তোর ছেলে ভালো হয়ে যাবে।
ধোঁয়া ওই ওনার হাতে দেন, ওই জানলাটা রাখো। ওনার হাতে দে, ওনার হাতে ওইখানটা রাখে না, ধুনাটা
একটু আমাকে দেখে তো মা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের মা খুব জাগ্রত। আর যিনি ঘরে পড়ে রয়েছে তিনি আমার মা। প্রত্যেক বছর আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়, তো আমার মা প্রত্যেক বছর ঘরে পড়ে, মা শীতলার ঘর। তো তোমরা পুজোটা সব ভালো মতন দেখো যে আমাদের বাড়িতে কিভাবে পুজো হয়। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আজকে দুদিন ধরে বাড়িতে আছি, দুদিন হয়েছে বাড়িতে আসছি। আমার পা নিয়ে খুব অসুবিধায় ভুগছি, ঠিক আছে? তো আমি তো ওখানে যেতে পারছি না। তো তোমরা দেখো পুজোটা কিভাবে হচ্ছে। আর এখন তো তবুও কম ভিড় হয়, আগে প্রচন্ড ভিড় হতো, তো আর এবার খুব লোকজন কম, ঠিক আছে? আর তো এবারে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে খুব লোকজন কম হয়েছে। আর আমাদের মা খুব জাগ্রত। তোমাদের যদি কিছু মানত থাকে তোমরাও মানত করো, মা শীতলার আশীর্বাদে তোমাদের মানে মনস্কামনা পূর্ণ হবে। আমারও হয়েছে, তোমাদেরও হোক। চলো ভিডিওটা আরো দেখাই।
আচ্ছা মা, আমার একটু দেখো তো।
ওম বিবসতি ব্রাহ্মণ কর্মদায়িনে
কথা বলে তাই কথা বলে।
আমার ছেলেকে আমি বিয়ে পারবো না, বয়স তো অনেক হয়ে গেছে।
ইদমর্ঘম নমো ভগবতে সূর্যায় নমঃ। ওম এহি সূর্য তেজরাশে দিবাকরমং নমো ভগবতে।
মেয়ে দেখ, মেয়ে ছোটবেলা, তাইলে দেখ
আমার ছেলেটা আমার কথা শোনে না মা, ওই মেয়েটা যে এমন করে রেখেছে আমার কথা কিচ্ছু শোনে না।
কুমার শক্তি অষ্টজলৈকাকং নমঃ প্রিয়াঙ্গু কালিকাশ্যামং প্রতিবক্রুদং সৌমং সর্বগুরপীঠং নমামি সুনিশ্চিতং দেবতানবিশং
ওকে চার করাবো কি করে আমি? ও তো আমার কথা কিচ্ছু শোনে না মা, আমি কি করবো?
ওর ফুলটা ওর হাতে সামনে রাখবি, ওর সামনে রাখবি, দেখবি আপনি ও বলবে যে আমার এই ঠাকুরের ফুলটা দিয়ে মাথায় ছুঁয়ে দাও।
গুরুং সর্বে
বন্ধুরা দেখতেই পাচ্ছ সবাই মানত করছে। আর আমার প্রচণ্ড শরীর খারাপের কারণে আমি যে এবার পুজোয় থাকতে পারলাম না, তো তোমাদের ভিডিওটা পুরো দেখালাম। তো তোমাদের কেমন লাগলো সেটা হলো, তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর আমি এটাও বলি, তোমরাও মা শীতলার কাছে মানত করো, তোমাদের আশা পূর্ণ হবে। আমাদের বাড়ির মা খুব খুব জাগ্রত, খুব জাগ্রত। প্রতি বছর আমাদের এখানে পুজো হয়। আর আমার বাড়িটা হচ্ছে ঘোলাসোদপুর, ঠিক আছে। চৈত্র মাসে সেকেন্ড শনিবার আমাদের বাড়িতে পুজো হয়। চৈত্র মাসে প্রত্যেক সেকেন্ড শনিবার, মানে প্রত্যেক না, চৈত্র মাসে সেকেন্ড শনিবার আমাদের বাড়িতে পুজো হয়, ঠিক আছে। তো তোমাদেরও নেমন্তন্ন থাকলো, তোমরাও পরের বছর থেকে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, বাই।